স্বাগতম সবাইকে ইংলিশ লিটারেচার বিডিতে। ভিডিও শুরুতেই সবাই আমার সালাম গ্রহণ করবেন। আসসালামু আলাইকুম, আমি সাদ্দাম হোসেন রয়েছি আপনাদের সাথে। তো আপনাদের সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে এই চ্যানেলের পক্ষ থেকে আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার জন্য ভাইবা কোর্স চালু করা হয়েছে। তো আপনারা যারা স্কুল পর্যায়ের জন্য মোটামুটি পঞ্চান্ন পাবেন এবং কলেজ পর্যায়ের জন্য মোটামুটি পঁয়ষট্টি পাবেন, তারাই কিন্তু এই কোর্সে ভর্তি হতে পারবেন। তো আপনাদের জন্য এখানে একটি সুবিধা আছে, সেটা হচ্ছে ভর্তির সময় কিন্তু সম্পূর্ণ কোর্স ফি আপনাদের এখানে নেওয়া হচ্ছে না, কেবলমাত্র ফিফটি পার্সেন্ট অর্থাৎ অর্ধেক কোর্স ফি এখানে আপনাদের নেওয়া হচ্ছে। যদি কোনো কারণে কারো রেজাল্ট না আসে তাহলে বাকি অর্ধেক টাকা তার কাছ থেকে নেওয়া হবে না, আর যদি রেজাল্ট আসে তাহলে বাকি অর্ধেক টাকা আপনারা দিয়ে পরবর্তী ক্লাসগুলোতে অ্যাটেন্ড করবেন। তো আপনারা যারা এই ভাইবা কোর্সে ভর্তি হতে আগ্রহী আছেন, আপনারা দ্রুত এই যে স্ক্রিনে দেখা যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, এখানে আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে অথবা সরাসরি কল করেও বিস্তারিত কিন্তু জেনে নিতে পারবেন। তো এবার আসি যে আপনারা কেন এই ভাইবা কোর্সে ভর্তি হবেন বা ভাইবা কোর্স করাটা আদৌ কি কোনো প্রয়োজন আছে বা এটা মানে কতটুকু গুরুত্বপূর্ণ বা কেন ভাইবা কোর্স করার দরকার হবে। তো আমার এই লেকচার সম্পূর্ণ শোনার পরে আপনি বুঝতে পারবেন যে ভাইবা কোর্সটা করা কতটা জরুরি। অনেকের মাঝে একটা ভ্রান্ত ধারণা আছে যে রিটেনে পাশ করলে, পাশ করার পরে যখন ভাইভাতে যাবেন তখন রেজাল্টের মানে সার্টিফিকেটের যেই রেজাল্ট, সেই রেজাল্ট অনুসারে উপস্থিত অনুসারে এখানে পাশ করাই দেয়, ভাইভাতে কাউকে ফেল করায় না। তো এই চিন্তাভাবনা যাদের মাথাতে আছে তারা কিন্তু এখনও বোকার স্বর্গে বাস করতেছেন, কারণ ভাইভাতে প্রচুর পরিমাণে ফেল করায় এনটিআরসি। এবং আপনারা দেখবেন যে যারা ভাইবা দিয়েছে এদের অভিজ্ঞতা থেকে শুনবেন যে হ্যাঁ, এখানে অনেক মানে পরিমাণ ফেল করায়। এ কারণে আপনাকে ভালো একটা প্রস্তুতি নিয়ে ভাইবা বোর্ডে যেতে হবে, তা না হলে হবে কি যে দেখা যাচ্ছে দীর্ঘ সময় ধরে মিলাদ শুনলেন কিন্তু সিন্নির সময় গিয়ে দেখা যাচ্ছে সিন্নি পেলেন না। তো বিষয়টা তখন কিন্তু এমন হয়ে যাবে যে এত কষ্ট করে পরিশ্রম করেও সামান্য কিছু ভুলের কারণে আপনি কিন্তু এই কাঙ্ক্ষিত যে স্বপ্ন, সেই স্বপ্নটা কিন্তু আপনি হারাই ফেলবেন। তো এমনটা যাতে না হয় এজন্যই কিন্তু এই ভাইবা কোর্সটা চালু করা হয়েছে। তো আমার সাথে কিন্তু অনেকের কথা হয় হয়েছে, তো ভাইবা ফেল করেছে এমন আমি অনেকজনের সাথে কিন্তু আমি আলাপ করেছি এবং তাদের কথা শুনে আমি বুঝতে পারলাম যে আসলে কোন কোন জায়গাগুলোয় ফোকাস দেওয়া জরুরি এবং কেন তারা ফেলটা করলো। তো আমি দু একটা কারণ আপনাদের এখন বলি যে কেন এই ভাইভাতে ফেলটা করে বা করানো হয়। তো এই যে ভাইবা ফেল করার প্রধান যে কারণ সেটা হচ্ছে আমাদের লিখিত পরীক্ষা যখন হয়, হওয়ার পরে এই লিখিত পরীক্ষার রেজাল্ট হতে হতে প্রায় দুই আড়াই মাস বা তিন মাস মতো সময় লেগে যায়। এবার হয়তো একটু আরও বেশি সময় লাগবে।
তারপরে যারা পাশ করে তাদের আরও দুই মাস মতো সময় দেয়, এই সময় পরে তাদের ভাইবা হয়। তাহলে মোটামুটি এই যে মধ্যবর্তী যেই সময়টা, এ সময়ে প্রায় চার থেকে পাঁচ মাস মতো কিন্তু সময় গ্যাপ পড়ে যায়। এবং যখন লিখিতর প্রস্তুতি আপনি নিতেছিলেন তখন কিন্তু আপনার প্রস্তুতি মোটামুটি খুব ভালো ছিল, গোছানো ছিল। কিন্তু এই চার পাঁচ মাসে আপনার কি হয়, বই থেকে কিন্তু আপনি অনেক দূরে চলে আসেন, যার কারণে যে বিষয়গুলো পড়া আছে সেই বিষয়গুলো আপনার কাছে ঝাপসা হয়ে যায় এবং ভুলে যান। যার কারণে হঠাৎ ভাইবা বোর্ডে যখন আপনি যান তখন তো ভাইবা বোর্ডে কিন্তু আর লিমিটেশন থাকে না। যেমন আমাদের এনটিআরসির যে স্কুল হোক কলেজ হোক, এটা যেমন একটা সিলেবাস আছে, কিন্তু যখন আপনি ভাইভাতে যাবেন তখন কিন্তু এই এই সিলেবাসের ভিতরেই যে আপনাকে প্রশ্ন করবে বিষয়টা কিন্তু এমন না, সিলেবাসের বাইরে থেকেও কিন্তু প্রচুর পরিমাণে প্রশ্ন করে থাকে। আবার অনেকেই আছে যারা দেখা যাচ্ছে স্কুল পর্যায়ে ভাইবা দিবে, তারা কিন্তু লিটারেচারটা সেভাবে দেখে না বা সেভাবে কিন্তু তাদের পড়া থাকে না। তো পরীক্ষার হলে মানে ভাইবা বোর্ডে গিয়ে হয় কি, তাকে লিটারেচার থেকে কিন্তু প্রশ্ন বেশি করা হয়, সেক্ষেত্রে কিন্তু তার ভাইবাটা খারাপ হয়ে যায়। আবার কলেজ পর্যায়ে যারা আছে তারা কিন্তু গ্রামারটা একটু কম দেখে, পরবর্তীতে যায় কিন্তু তারা এখানে আটকায় যায়। এ এ একটা বিষয়। আর একটা বিষয় হচ্ছে আমরা যারা ইংলিশের স্টুডেন্ট তাদেরকে স্পিকিংয়ে কিন্তু ভালো হতে হবে। স্পিকিংয়ে যদি আপনার ফ্লুয়েন্সি না থাকে তাহলে কিন্তু এইটা একটা মানে বিশাল একটা ফল্ট এবং একটা দুর্বলতা, এবং ভাইবা বোর্ডে কিন্তু এটাই যাচাই করা হবে। স্পিকিংয়ে যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে আপনি কিন্তু ফার্স্ট পর্যায়ে কিন্তু বাদ করে দেবে। এজন্য এই কোর্সটা করা খুবই জরুরি, কারণ এই কোর্স যখন আপনি করবেন তখন কিন্তু আপনি একটা প্ল্যাটফর্ম পেলেন বা একটা গ্রুপ আপনি পাচ্ছেন। এখানে আপনাকে কিন্তু সপ্তাহে তিন দিন কিন্তু এখানে আপনাকে অ্যাটেন্ড হতে হচ্ছে। তো আপনি যখন এই ক্লাসে অ্যাটেন্ড হবেন তখন কিন্তু আমরা কিন্তু কথাগুলো যখন বলবো তখন কিন্তু আমরা ইংলিশে স্পিকিং করবো, অর্থাৎ ইংলিশে স্পিকিং এই প্র্যাকটিসটা হবে এবং আমরা যেই প্রস্তুতিটা গ্রহণ করব সেই প্রস্তুতিটার উপরেই আমরা কিন্তু স্পিকিং করব। অর্থাৎ যেই বিষয়গুলোর উপরে ভাইবা বোর্ডে প্রশ্ন করতে পারে সেই বিষয়ের উপরেই কিন্তু আমরা স্পিকিং করব। তাহলে এখানে হচ্ছে কি, আমাদের স্পিকিংয়ের যাদের দুর্বলতা আছে সেই দুর্বলতা কিন্তু এখানে খাটায় উঠবো এবং যেই টপিক্সগুলো নিয়ে আলোচনা হবে সেই টপিক্সগুলো সম্পর্কে আমাদের একটা ভালো রকম ধারণা হবে। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমার এই যে একটা বই লেখা আছে, এই বইতে আমি গত যে ভিডিওটা দিয়েছিলাম মানে ভর্তির সার্কুলারে, সেখানে আমি বলে দিয়েছিলাম যে এখানে চারটা বিষয় পাবেন, গ্রামার পাবেন, তারপর লিটারেচার পাবেন, লিঙ্গুইস্টিক পাবেন, তারপর আরও কিছু প্রশ্ন আছে যে বিষয়গুলো থেকে হচ্ছে ভাইবা বোর্ডে প্রশ্ন করতে পারে, সেই বিষয় সম্পূর্ণ বিষয় কিন্তু এখানে আপনি পেয়ে যাচ্ছেন, অর্থাৎ প্রশ্ন উত্তর প্রশ্ন উত্তর এভাবে পেয়ে যাচ্ছেন। এবং দেখবেন যে এখানে যেগুলা পড়লেন এখান থেকে মোটামুটি সব প্রশ্নই কিন্তু আপনি কমন পাবেন, কারণ এখানে যে প্রশ্নগুলো অ্যাড করা হয়েছে সেগুলা বিগত সালে যারা পরীক্ষা দিয়েছে তাদের অভিজ্ঞতার আলোকে এই বইটা আসলে লেখা। তো এই বইটা যখন আপনি সম্পূর্ণ শেষ করবেন তখন আপনার নিজের ভিতরে একটা কনফিডেন্স কিন্তু চলে আসবে এবং ভাইবা বোর্ডে যে ধরনের প্রশ্ন করা হোক না কেন আপনি কিন্তু আর আটকাবেন না। আপনার মনের কিন্তু একটা বল থাকবে বা একটা শক্তি থাকবে যে হ্যাঁ আমি এখন ভাইবার জন্য প্রস্তুত, অর্থাৎ যেখান থেকে আমাকে প্রশ্ন করুক আমি কিন্তু অ্যান্সার করতে পারবো। আর যেহেতু আমরা ইংলিশের মানে স্পিকিংয়ের যে বিষয়টা, সে বিষয়টা যেহেতু আমরা এখানে প্র্যাকটিস করব, তো সেক্ষেত্রেও কিন্তু আপনার কোনো দুর্বলতা থাকবে না। আর এই কোর্সটা যদি আপনি না করেন তাহলে হবে কি, এই যে আপনি বই থেকে কিন্তু দূরে আছেন এবং দূরেই থাকবেন এবং যত মনে করেন যে না আমি বাসাতে একাই তো পড়বো, অযথা টাকা খরচ করে কেন কোর্স করব, হ্যাঁ এই ধরনের প্রশ্ন কিন্তু মনের মাঝে আসতে পারে। তো আসলে বাসায় থেকে ওভাবে পড়া হয় না, হ্যাঁ এজন্য আসলে ক্লাস করার প্রয়োজন আছে, কারণ একটা নির্দিষ্ট সময় পর পরেই কিন্তু আপনি এই ক্লাসে অ্যাটেন্ড হতে হচ্ছে। এখানে আরও সবাই যখন ক্লাস করবে, তারা যখন স্পিকিং করবে, আপনি যখন এটা শুনবেন তখন আপনার কিন্তু লিসেনিং বিষয়টাও কিন্তু আপনার এখানে ইমপ্রুভ হবে। তো এখানে অনেক বিষয় নিয়ে আলোচনা হবে, তো যে বিষয়গুলো আছে আপনার মাথায় কিন্তু দীর্ঘদিন কিন্তু এটা থাকবে। আর এখানে একটা বিষয় হচ্ছে ভাবার জন্য যে কোর্স ফিটা ধরা হচ্ছে এটা মানে অতি সামান্য, বর্তমান বাজারে এই টাকাটা আসলে কোনো কিছুই না। হ্যাঁ এখানে যে অনেক টাকা বিষয়টা এমন না। হ্যাঁ এই কোর্স ফি, এই কোর্স ফিকে কিন্তু মানে সামনে বাধাস্বরূপ রাখা যাবে না, তাহলে কিন্তু আপনি সামনে আগাইতে পারবেন না, আপনার সামনে কিন্তু তখন অন্ধকার হয়ে যাবে। কারণ এখানে যে কোর্স ফিটা ধরা হচ্ছে সেই কোর্স ফি আপনার দেখা যাচ্ছে যে কোনো একটা রেস্টুরেন্টে গেলে একদিনে কিন্তু এটা খরচ হয়ে যাচ্ছে। তো হয়তো আপনি সেখানে গেলেন না একটা মাসের জন্য বা একটা দিনের জন্য গেলেন না, এখানে আপনি ইনভেস্ট করলেন, তো কোথায় এই টাকাটা ইনভেস্ট করতেছেন একটা বার শুধু চিন্তা করে দেখবেন। আর আরেকটা বিষয় আমি এখানে বলে রাখি, অনেকেই হয়তো চিন্তা করবেন যে আমার রেজাল্ট হয়তো নাও আসতে পারে, রেজাল্টের পরে আমি ভর্তিটা হব। তো হ্যাঁ এই চিন্তাও ঠিক আছে, কিন্তু এখানে আমি একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে রেজাল্টের পরে যেই সময়টা পাবেন সেই সময়ে আসলে এই কোর্সের যেই যতগুলো পড়া, এই পড়াটা তখন কিন্তু আপনি শেষ করতে আপনার জন্য কষ্ট হয়ে যাবে বা এই কোর্সটা আপনার কিন্তু সম্পূর্ণ কমপ্লিট হবে না। বিশেষ করে এই যে স্পিকিংয়ের যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলো কিন্তু এই ঝামেলা হবে। আর ntrca যেহেতু এখন খুব ফাস্টে কাজ করতেছে, তো রেজাল্টের পরে তারা কিন্তু ভাইবার জন্য বেশি সময় দেবে না, তো অল্প সময় যখন দিবে তখন কিন্তু সব কিছু আপনার কাছে গোলায় যাবে। এই একটা বিষয় বললাম যে যার কারণে আপনাকে অ্যাডভান্স আগেই ভাইবা কোর্সে ভর্তি হয়ে যেতে হবে। আর আরেকটা বিষয় বলি, সেটা হচ্ছে যারা এখনও চাকরির পরীক্ষা দিচ্ছেন বা দিবেন, যাদের বয়স আছে তাদের জন্য এই ভাইবাটা খুবই জরুরি। কারণ এখানে আপনি যে বইটা পাচ্ছেন এই বইতে ক্লাস ওয়ান থেকে ইন্টারমিডিয়েট পর্যন্ত যত গ্রামার আছে সবগুলোই মানে ডেফিনেশন, ক্লাসিফিকেশন মানে সম্পূর্ণ ইংলিশ ভার্সনে দেওয়া আছে, যেটা সারা বাংলাদেশ খুঁজলেও কোনো একটা বই আপনি কিন্তু পাবেন না এমন। এবং লিটারেচারের যেসব বিষয়গুলো এখানে খুব সুন্দর করে দেওয়া আছে, তো যে কোনো ভাইভাতেই কিন্তু আপনার এটা লাগবে। তো এই ভাইবা কোর্সটা কিন্তু আপনার জন্য বিফলে যাবে না। এজন্য বলি যে যাদের বয়স আছে তারা এই কোর্সটা কখনোই মিস করবেন না, আর যাদের বয়স দেখা যাচ্ছে শেষ তাদের জন্য এই কোর্সটা আরও গুরুত্বপূর্ণ। মোটামুটি যারা স্কুল পর্যায়ে পঞ্চান্ন এবং কলেজ পর্যায়ের জন্য পঁয়ষট্টি পাওয়ার এরকম একটা কনফিডেন্স আছে, তারা এই কোর্সে ভর্তি হয়ে যাবেন। কারণ রেজাল্টের পরে যে সময়টা পাবেন সেই সময় কিন্তু এই যে কোর্সের যে পড়া, সে পড়াটা কিন্তু আপনি সম্পূর্ণ কভার করতে পারবেন না। তো ভাইবার জন্য ভালো একটা প্রস্তুতি নেওয়ার জন্য অবশ্যই কোর্সটা করা জরুরি। তো যারা এই কোর্সে ভর্তি হতে আগ্রহী আছেন তারা দ্রুত এই যে স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করেন এবং ভর্তির যেই প্রক্রিয়া সেই প্রক্রিয়া সম্পর্কে জেনে নিন, বা আরও কোনো যদি কোনো বিষয় জানার থাকে তাহলে সেটা কমেন্ট করেও জানতে পারবেন বা এই নাম্বারে ফোন দিয়েও জানতে পারবেন। তো আমি আমার ভিডিও এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।